নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের আমি এসেছি কচু পাতা কাটতে, আর সেই কচু পাতা দিয়ে তোমাদের ভর্তা করে দেখাবো, আর সঙ্গে থাকবে লোটে মাছের ভুনা। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো কচু পাতাটা আগে কেটে নিই, তারপরে সোজা রান্নাঘরে চলে যাব। কচু পাতা কাটবো বলতে এই আমার পেছনেই কচু পাতা, দেখো দেখতে পাচ্ছ কত কচু পাতা হয়ে আছে। এখান থেকেই পাতা কেটে নেব। কচি পাতাগুলো কাটবো। এই এই সবে বার হয়েছে দেখেছো, এই আর এই। দেখতে পাচ্ছ একদম পাতাগুলো মুড়ে আছে, মানে একদম সবে বার হয়েছে। তিনটে পাতা কেটেছি, পাতাগুলো মুড়ে আছে। এই কচু পাতাগুলো সবে বার হয়েছে, কারণ এগুলো মুড়ে আছে তো। এইরকম কচি কচি পাতা দেখে কেটে নেব। কচু পাতা কেটে নিয়ে চলে এলাম। এইবার দেখো lote mach, lote mach দেখতে পাচ্ছ? অনেকদিন হয়নি lote mach Lokkhir Rannaghare, অনেক আগে হয়েছিল একবার, আর অনেকদিন হয়ে গেল lote mach খাওয়া হয়নি। তা আজকের বৃষ্টি পড়ছে, তা বৃষ্টির দিনে হচ্ছে lote mach নিয়ে চলে এসেছি, লোটে মাছের ভুনা করব বলে, আর সঙ্গে কচু পাতার ভর্তা। কচু পাতা তো কেটে নিয়ে চলে এলাম। লোটে মাছগুলো ছোট বড় মিশিয়ে আছে, কিন্তু খুবই ভালো, মানে একদম চকচক করছে আর লাল হয়ে আছে, তাজা টাটকা মাছ। এই মাছের ভুনা করব। প্রথমে মাছগুলো কেটে নেব।
lote mach করতে খুবই সহজ, ঝটপট কোটাও হয়ে যায়। lote mach কে কে খেতে ভালোবাসো কমেন্টে আমাকে জানাও। বেশ শক্ত মাছ। আর lote mach সবসময় একটু সাদা দেখে কিনবে, ওই মাছগুলোর একটু টেস্ট বেশি হয়। উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, আর মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ, ভুনা করার জন্য কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। লোটে মাছে ভুনাতে কালার ভালো আসার জন্য একটু চিনি দিয়ে দেবো।
চিনিটা পুড়ে গেছে, আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুন ভালো করে ভেজে নিয়েছি। কুচনো পেঁয়াজ, টমেটো কুচনো আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। সঙ্গে একটু লবণ দেবো যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়, ভাজতে সুবিধা হবে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো ভালো করে ভেজে নিয়েছি। বাকি মশলাগুলো দিয়ে দেবো। হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলাটা ভালো করে কষে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসেছে মশলায়, আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা ভালোভাবে কষা হয়েছে। মশলাটা একটু ভালোভাবে কষবে, তাহলে ভুনাটা খেতে ভালো লাগবে। লবণ হলুদ মাখানো lote mach দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে দিলাম। এই সময় আঁচ কমিয়ে দেবো। lote mach থেকে জল বার হবে, ঢাকা দিয়ে দেবো। কচু পাতার ভর্তার জন্য কচু পাতাগুলো আমি সাজিয়ে নেব। কচু পাতাগুলো ছিঁড়ে গেছে।
ভালো করে সাজিয়ে নিয়েছি। এখানে কটা কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন আছে, দিয়ে দেবো। পেঁয়াজ, হলুদ, লবণ আর তেল দেবো। সর্ষের তেলেই কিন্তু দেবো, অন্য কোনো তেল ব্যবহার করব না। ভালো করে মাখিয়ে নেব। এইরকম ভাবে তোমরা একবার ভর্তা করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। এইবার আমি ভালো করে পাতাটা মুড়ে নেব। এখানে একটা সাদা সুতো নিয়েছি, সুতো দিয়ে ভালো করে বেঁধে নেব। ব্যাস হয়ে গেল। দারুণ একটা কালার এসেছে আর খুব সুন্দর সেন্ট বার হচ্ছে। একটু হালকা হাতে নেড়ে দেবো। কতটা জল বার হয়েছে দেখো lote mach থেকে। আর একটু জল শুকনো করে নেব।
লোটে মাছের ভুনা আমার রেডি। এইবার লাবিয়ে নেব। কচু ভর্তার জন্য এখানে একটা গামলি নিয়েছি আর তার মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি। আর এই একটা থালা নিয়েছি, ফুটো থালা, এটা দিয়ে দেবো। এর মধ্যে কচু পাতাটা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দেব। 10 মিনিট হয়ে গেছে, একটু উল্টে দেবো। হয়ে এসেছে, আরো 10 মিনিট সেদ্ধ করে নেব। কচু পাতাটা সিদ্ধ হয়ে গেছে, এবার লাবিয়ে নেব। খুলে দিলাম, একটু ঠান্ডা হয়ে গেলে তবেই মাখাবো, বড্ড গরম। ভর্তাটা মাখিয়ে নেব।
ভর্তা যত ভালো করে মাখাবে তত খেতে ভালো লাগবে। ভালো করে মাখিয়ে নিয়েছি, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। কচু পাতার ভর্তা আর সঙ্গে লোটে মাছের ভুনা তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।